অনেকেই প্রশ্ন করেন যে দরিদ্রতা কিভাবে দূর হবে। দরিদ্রতা বলতে রিজিকের চিন্তা, রিজিকের চিন্তা কিভাবে দূর হবে? রিজিকের চিন্তা দূর করার জন্য সর্বপ্রথম কাজ হলো আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক স্থাপন করা। কারণ ওয়াল্লাহু গনিয়্যুন, আল্লাহ তাআলা হলো ধনী, রাজ্জাক, এটা আল্লাহ তাআলার গুণ, রিজিক দিয়ে থাকেন আল্লাহ, রিজিকের সমস্ত দায় দায়িত্ব আল্লাহর হাতে। তো কিছু কিছু জিনিস হাদিস কোরআন থেকে বোঝা যায় যে কিছু কিছু জিনিসের কারণে বা কিছু কিছু আমলের কারণে দরিদ্রতা দূর হয়। যেমন কেউ যদি বেশি বেশি দরুদের আমল করতে পারে, আল্লাহ তাআলা তার থেকে দরিদ্রতা দূর করে দিবেন। কেউ যদি বেশি বেশি দোয়া ইউনুস পড়তে পারে, তার থেকে আল্লাহ তাআলা দরিদ্রতা দূর করে দিবেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের থেকে বোঝা যায়, কোরআনের ভিতরে একটা সূরা আছে, সেই সূরাটা যদি কেউ প্রত্যেক দিন সন্ধ্যায় পড়তে পারে, অর্থাৎ মাগরিবের পরে ঘুমানোর আগে যদি কেউ পড়তে পারে, তার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা তার নিজ জিম্মায় নিয়ে নেন এবং তার রিজিকের আর কোনো কষ্ট করা লাগবে না। বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, ওনার সবগুলো মেয়ে ছিলেন। তো উনি যখন একেবারে ইন্তেকালের আগ মুহূর্তে আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার ডাকে আল্লাহ তাআলার দরবারে চলে যাবে, আল্লাহ তাআলার জান্নাতে চলে যাবে, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে একেবারে মৃত্যুশয্যায় শায়িত, তখন খলিফা ছিলেন হযরত উসমান ইবনে আফফান যুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু। তো হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ইয়াদাতে মারিজের জন্য, অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য এবং একজন বিখ্যাত সাহাবী তাকে দেখার জন্য হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে উনি আগমন করলেন। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে বলতেছে, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, যেহেতু আপনার সব কন্যা সন্তান, আপনার কোনো ছেলে সন্তান নাই, তো আপনার কন্যাদের একটা রাষ্ট্রীয় কোষাগার থেকে একটা মাসিক ওজিফার ব্যবস্থা করে দেই, যেন আপনার কন্যারা দুনিয়াতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং স্বাচ্ছন্দ্যের সঙ্গে সচ্ছলতার সঙ্গে চলতে পারে, তাদের যেন কোনো অভাব অনটন গ্রাস না করতে পারে, তাদেরকে একটা ওজিফার ব্যবস্থা করে দেয়, মাসিক ওজিফা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হযরত উসমান ইবনে আফফান যুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহুকে বলতেছে, হে উসমান, আপনাকে আমি একটা হাদিস শোনাই, যে হাদিসটা শুনিয়েছেন যার উপরে আমার জান পরাণ আমার পিতা মাতা সব কিছু কুরবান, আমার সেই প্রিয় বন্ধু আকায় নামদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা আমাকে শুনিয়েছিলেন, আপনাকে আমি বলি। তো সাহাবা একরাম তো উদ্গ্রীব ছিলেন যে আল্লাহ রসুলের কথা শোনার জন্য, জানার জন্য। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, শোনান আমাকে সেই হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেছে, হে উসমান, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক দিন যে রাত্রে ঘুমানোর আগে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তার রিজিকের জিম্মাদারি আল্লাহ পাক তার নিজ জিম্মায় নিয়ে নেবেন, তার রিজিকের আর কোনো চিন্তা করা লাগবে না। সুবহানাল্লাহ। সেই দিন থেকে আজ পর্যন্ত আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমার এই প্রিয় বন্ধু, যার তেষট্টি বছরের জীবনে কোনো দিন কোনো বানোয়াট মিথ্যা কোনো প্রতারণামূলক কথাবার্তা জীবনে যিনি বলেননি, তার কথা শোনার পর আমি এই সূরার তেলাওয়াত আজও পর্যন্ত কোনো দিন ছাড়ি নাই। সুবহানাল্লাহ। এবং আমার মেয়েদের অভাব অনাটন যেন না থাকে, রিজিকের চিন্তা যেন না থাকে, এর জন্য আমার মেয়েদেরকেও আমি এই সূরায়ে ওয়াকিয়ার তেলাওয়াত শিখাইছি। আমার রাষ্ট্রীয় কোনো ওজিফার প্রয়োজন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস একশো পার্সেন্ট সত্য, তিনি যা বলে গেছেন সত্য। রিজিকের জিম্মাদারি, আমার রিজিকের জিম্মাদারি যেমন সূরা ওয়াকিয়া তেলাওয়াতের কারণে আল্লাহ পাক নিয়ে নিয়েছিলেন, কোনো দিন আমার অভাব অনাটন হয়নি। ইনশাআল্লাহ আমার মেয়েদের রিজিকের জিম্মাদারিও আল্লাহ তাআলা নিয়ে নেবেন, কোনো দিন তাদের কোনো অভাব অনাটন গ্রাস করতে পারবে না। সুবহানাল্লাহ। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এই কথা শোনার পর তার চোখ দিয়ে পানি বাহির হয়ে গেছে, চোখ দিয়ে পানি বাহির হয়ে গড়ায় পড়ছে।
যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কি হাদিস শোনালেন, কি হাদিস শোনালেন। আজকে আমাদের রিজিকের চিন্তা, দরিদ্রতার চিন্তা আমাদেরকে গ্রাস করে ফেলছে। আমরা প্রত্যেক দিন সূরা ওয়াকিয়াটা তেলাওয়াত করে নিই, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রিজিকের চিন্তাকে দূর করে দিবেন, রিজিকের জিম্মাদারি তার নিজ হাতে নিয়ে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঘুমানোর আগে সূরা ওয়াকিয়া প্রত্যেক দিন তেলাওয়াত করার তৌফিক দান করেন। নতুন স্থাপনা উদ্বোধনের জন্য অনেক সময় আমরা আছি যে এটাকে আমরা এটা উদ্বোধন করতে হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে বা জিকির আজকারের মাধ্যমে বা মাদ্রাসা থেকে কিছু ওলামা একরাম ডেকে এনে তাদেরকে দিয়ে উদ্বোধন করাতে হবে। আলহামদুলিল্লাহ, উদ্বোধন করানোটা ভালো, কিন্তু এটা করতেই হবে, এটা না করে নতুন ঘরে ওঠা যাবে না, এই বিশ্বাস স্থাপন করা এটা হলো বিদআত। এটা না করে ঘরে ওঠা যাবে না, এটা বিদআত। কোরআন তেলাওয়াতের মাধ্যমে উঠতে হবে। আপনি গিয়ে কোরআন তেলাওয়াত করেন, ঘর করার পরে ঘটা করে আলেম উলামাদেরকে ডেকে, ইমাম সাহেবকে ডেকে, মুয়াজ্জিনকে ডেকে, এলাকার মান্যগণ্য লোকদেরকে ডেকে ঘটা করে ওই ঘরে খাইয়ে দাইয়ে দোয়া করিয়ে কোরআনের তেলাওয়াত করিয়ে সেই দিন ঘরে উঠতে হবে না। ঘর যখন থেকে করার নিয়ত করছেন তো ওই স্থানে কোরআন তেলাওয়াত করেন। ঘর যখন থেকে করা শুরু হয়েছে তখন থেকে ওই স্থানে কোরআন তেলাওয়াত করেন। ঘর যখন হয়ে গেছে সেখানে যে রুমের ভিতরে কোরআন তেলাওয়াত করেন। উদ্বোধনের সময় আপনি নিজেই কোরআন তেলাওয়াত করে ঘরে উঠে যান, আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যদি দোয়ার অনুষ্ঠান করেন, ঘটা করে নতুন ঘরে উঠবেন, দোয়া করবেন, তো দোয়া করার ক্ষেত্রে এখানে দোয়া করে ঘর উদ্বোধন করে ঘরে উঠবেন। একটা কঞ্জুসি আমাদের সমাজের ভিতরে আছে, সেটা হলো আজকে দেখা যায় বিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকা খরচ করে ঘর করে, দোকান করে, বাড়ি করে, উদ্বোধন করার জন্য হুজুরকে ডেকে আনে, হুজুরকে দেয় বিশ টাকা হাদিয়া, পঞ্চাশ টাকা হাদিয়া। এখানে বরঞ্চ হুজুরদের কাছেও আমি অনুরোধ জানাবো যে আপনারা চেয়ে নেবেন যে আমার এই পাঁচ হাজার টাকা দিলে আমি এই ঘর উদ্বোধন করার জন্য দোয়া করব। আমারে পাঁচ হাজার টাকা দিলে এই দোকান উদ্বোধন করার জন্য আমি দোয়া করব। যদি তুমি পাঁচ হাজার টাকা না দিতে পারো আমাকে দিয়ে দোয়া করানোর দরকার নেই, যদি এমন চাহিদা থাকে। আমরা কি করি, আজকে দোয়া করানোর ক্ষেত্রে কথা প্রসঙ্গক্রমে এসে গেল, না বললে না। আমরা কি করি, পিতা মারা গেছে, মাতা মারা গেছে, ভাই মারা গেছে, বোন মারা গেছে, সন্তান মারা গেছে, স্ত্রী মারা গেছে, এখন মসজিদের ইমাম সাহেবকে নিয়ে পাঁচশো টাকা দিই যে হুজুর এটা হলো আমার বউরে, আমার স্ত্রীরে, আমার মা রে, আমার বাবারে, আমার সন্তান রে জান্নাতে পাঠানোর ফি, এটা আপনারে দিলাম।
অথচ মৃত ব্যক্তির জন্য দোয়া করে কোনো প্রকার বিনিময় নেওয়া হারাম, হারাম, হারাম। এটা আমার কথা নয়, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তো মৃত ব্যক্তির জন্য ওই যে পাঁচশো টাকা দিচ্ছি, এখানে হুজুরের জন্য জানুক আর না জানুক এটা কিন্তু নেওয়া হারাম। অনেক ইমাম সাহেবরা হয়তো জানেন না যে মৃত ব্যক্তির জন্য দোয়া করে কোনো বিনিময় নেওয়া যাবে না। হুজুরকে এমনি দাওয়াত দেয় না। বাড়িতে বিবাহের অনুষ্ঠান হয়, হুজুরের দাওয়াত নাই। বাড়িতে ছেলের খতনা হয়, হুজুরের দাওয়াত নাই। ছেলের আকিকা হয়, হুজুরের দাওয়াত নাই। মেয়ের বিয়ে হয়, ছেলের বিয়ে হয়, হুজুরের দাওয়াত নাই, ইমাম সাহেবের দাওয়াত নাই, ইমাম সাহেবের কোনো খোঁজ নাই। কিন্তু ইমাম সাহেবের কোন দিন খোঁজ হলো? যেদিন পিতামাতা মারা গেছে বা আত্মীয় স্বজন কেউ মারা গেছে, এখন চল্লিশা করতে হবে, এখন ইমাম সাহেবের খুব খোঁজ। কারণ এই দিন ইমাম সাহেব এসে দোয়া করবে আর আমার পিতামাতা আমার আত্মীয়কে জান্নাতে পাঠাবে। কিছু সওয়াব জমা করে রাখছি, এই সওয়াবগুলো আমার পিতামাতার আমল নামায়, আমার আত্মীয়ের নামায় ফ্লাক্সি লোড দিতে পারছি না, এখন হুজুরকে ডেকে এনে আমি এটা ফ্লাক্সি লোড দিয়ে নিব। এখন ফ্লাক্সি লোড দেওয়ার জন্য আমি হুজুরকে ডাকছি, অথচ ওই দিন এসে দোয়া করে ওই যে ভোজন খাওয়া, এটা কিন্তু সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। ওই দিন আপনি ডাকবেন কেন? আপনি জাওয়াজ দিনে ডাকবেন, যে সমস্ত কাজের জন্য হুজুরের খাওয়া যায়। হুজুরকে এমনি একদিন দাওয়াত করে খাওয়ান, ছেলের বিয়েতে, মেয়ের বিয়েতে, ছেলের আকিকা, মেয়ের আকিকা, নাতির আকিকা, এই সমস্ত সময় হুজুরকে ডেকে নিয়ে খাওয়ান। হুজুরকে একদিন এমনি ডেকে নিয়ে খাওয়ান। আলেমুল আমাদের খাওয়ানো ভালো, ইমাম সাহেবকে খাওয়ানো খুব ভালো, তাদের মেহমানদারি, সাধারণ একজন মানুষকে, একজন বিধর্মীকেও মেহমানদারি করা অনেক ভালো, মেহমানদারির অনেক সোয়াব, মেহমানদারির অনেক সোয়াব, একজন বিধর্মীকেও মেহমানদারি করালে অনেক সোয়াব। কিন্তু আমরা শুধু হুজুরদেরকে মেহমানদারি করাবো কোন দিন? যেদিন আমার কোনো আত্মীয় মারা যাবে সেই দিন খিচুড়ি খাওয়াবো, আর যেদিন চল্লিশা করব ওই দিন হুজুরকে দিয়ে দোয়া করিয়ে হুজুরকে দিয়ে পেট ভরে খাওয়াবো। ওই দিন খাওয়াটা হুজুরের জন্য হারাম। মসজিদের ভিতরে জিলেপি নিয়ে যায়, আরে মসজিদের ভিতরে জিলেপি নিয়ে যায়, কি হয়েছে? তো পিতা মারা গেছে, জিলেপি নিয়ে আইছে দশ কেজি। ইমাম সাহেব দোয়া করবে, মিলাদ পড়বে, দরুদ পড়বে, মুসাল্লিরাও দরুদ পড়বে, দোয়া করবে, ইমাম সাহেবও খাবে, মুসাল্লিরাও খাবে, ইমাম সাহেবও খাবে, মুসাল্লিরাও খাবে। ইমাম সাহেবরে সেই দিন টাকা দেয়, আব্বা মারা গেছে, মনটা একটু নরম আছে, সেই দিন টাকা দেয় পাঁচশো। সেই দিন টাকা দেয় কত? পাঁচশো। সেই দিন ইমাম সাহেবের জন্য ওই টাকা নেওয়া, ওই মিষ্টি খাওয়া সব হারাম। তারপরে ইমাম সাহেব নাসর, ইমাম সাহেব তো অনুপায়, বেতন তিন হাজার টাকা, ছয় মাস বেতন বাকি ইমাম সাহেবের, মুয়াজ্জিনের বেতন সাতশো টাকা, আট মাস বাকি মুয়াজ্জিনের বেতন। এই তো আমাদের গ্রামগঞ্জের বা মসজিদের অবস্থা, মসজিদকে মোহাব্বতের অবস্থা, ইমাম মুয়াজ্জিনকে মোহাব্বতের অবস্থা।
আর নতুন গাড়ি কিনে আনছি হুজুর, বিশ লক্ষ টাকা খরচ করে নতুন গাড়ি কিনে আনছি, পাঁচ লাখ টাকা দিয়ে হুন্ডা কিনছি, পঞ্চাশ লাখ টাকা খরচ করে বাড়ি করছি। এই দিন মিষ্টি আনে, এই দিনকার মিষ্টি ইমাম সাহেবের খাওয়া জায়েজ, এবং এই দিন টাকা হাদিয়া দিলে ইমাম সাহেবের জন্য নেওয়া জায়েজ। কিন্তু যেদিন বাপ মারা গেছে ওই দিন হাদিয়া দিছে নতুন কচকচে পাঁচশো টাকা এক হাজার টাকার নোট, আর যেদিন নতুন গাড়ি কিনে আনছে ওই দিন একটা পঞ্চাশ টাকার নোট দিছে, তার দাম আর চল্লিশ টাকা আছে, এমন পুরানো হয়ে গেছে, এমন পুরানো হয়ে গেছে, ওই টাকার দাম আর চল্লিশ টাকা আছে। এর জন্য ওই দিন হুজুরকে হাদিয়া দেয়। আর ওই দিন হুজুরকে বেশি করে হাদিয়া দেন না, ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইছে ওই দিন হুজুরকে বিশ টাকা হাদিয়া দেয়। আর ছেলে বিদেশ থেকে বিদেশ গেছিল, বিদেশে ইন্তেকাল করছে, ছেলের জন্য দোয়া করতে হবে, ওই দিন হাদিয়া দেয় এক হাজার টাকা। অর্থাৎ এক হাজার টাকা যেদিন দিল ওই দিন নেওয়া ইমাম সাহেবের জন্য না জায়েজ, আর যেদিন বিশ টাকা দিল ওই দিন ইমাম সাহেবের জন্য নেওয়া জায়েজ। এখন ইমাম সাহেব কি করবে? যেদিন ইমাম সাহেবের জন্য টাকা নেওয়া জায়েজ সেই দিন দেয় বিশ টাকা, যেদিন ইমাম সাহেবের জন্য টাকা নেওয়া হারাম সেই দিন দেয় এক হাজার টাকা। এখন ইমাম সাহেবের তো তিন হাজার টাকা বেতন, ছয় মাস বেতন বাকি, ইমাম সাহেবকে তো সংসার চালাতে হবে। এখন বাধ্য হয়ে ওই মৃতের জন্য দোয়া করে ওই হারাম টাকা ইমাম সাহেব পকেটে ভরে। এই ইমাম সাহেবকে দিয়ে যে গুনাহ করাইলাম, হারামের গুনাহ, এর জন্য দায়ী কিন্তু আমি, ইমাম সাহেব দামি না, দায়ী না। হ্যাঁ, ইমাম সাহেব যদি তাকওয়া অবলম্বন করে ইমাম সাহেব বলে যে আমি এই টাকা নিতে পারবো না, একেবারে পরিষ্কার কথা। আপনার বাবার চল্লিশ আজগা, ইমাম সাহেবদেরকে আমি অনুরোধ জানাবো, ইমাম সাহেবরা বলে দিবেন ঘর উদ্বোধন করার জন্য পাঁচ হাজার, দোকান উদ্বোধন করার জন্য পাঁচ হাজার, মৃত মা বাবার জন্য বা আত্মীয়ের জন্য দোয়া করাতে গেলে এক টাকাও দেয়া লাগবে না। মৃত পিতামাতার জন্য উদ্বোধন দোয়া করালে এক কেজিও জিলেপি আনতে হবে না। যেদিন ছেলে বিদেশ থেকে টাকা পাঠাবে সেদিন তিন মণ জিলেপি আনবেন, সবাইকে খাওয়াবেন। যেদিন ছেলে বিদেশ থেকে টাকা পাঠাবে সেদিন তিন মণ জিলেপি আনবেন। যেদিন পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে বাড়ি করবেন সেদিন পাঁচ মণ জিলেপি আনবেন। যেদিন নতুন বাড়ি উদ্বোধন করবেন সেদিন দশ মণ জিলেপি আনবেন। এরকমভাবে মুসাল্লিদেরকে বলে দিবেন। ইমাম সাহেবের ফি দিবেন নতুন ঘর উদ্বোধন করার জন্য পাঁচ হাজার টাকা, নতুন দোকান উদ্বোধন করার জন্য পাঁচ হাজার টাকা। কোনো মুসাল্লি উদ্বোধন করাতে আপনার কাছে আসুক বা না আসুক, এটা দেখার দরকার নেই, এটা দেখার দরকার নেই। ইনশা আল্লাহ আপনাকে চালাবে আল্লাহ। আপনি এইভাবে ঘোষণা দিয়ে দিবেন। নতুন মোটরসাইকেল কিনছে, এক হাজার টাকা না দিলে দোয়া করব না, এক হাজার টাকা না দিলে দোয়া করবো না, এখানে শর্ত করে নেবেন, চেয়ে নেবেন, এটা জায়েজ, কোনো হারাম না, তার উপরে কোনো জোর করা হচ্ছে না।
সে পাঁচ লাখ টাকা দিয়ে মোটরসাইকেল কিনতে পারলো, পঁচিশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনতে পারলো, অথচ এখন ইমাম সাহেবকে পাঁচশো টাকা এক হাজার টাকা দিতে পারে না, পাঁচশো টাকা এক হাজার টাকা দিতে পারে না। এগুলো হলো হতভাগ্য, কপাল পোড়া। আর যে সমস্ত ইমাম সাহেবরা মৃত ব্যক্তির জন্য দোয়া করতে যাবেন, তারা যে শর্ত করে নেবেন, আমি শর্ত করে নিই এখন, অপশন দুইটা, হয় দোয়া করাবেন নয় খাওয়াবেন। যদি দোয়া করান না খেয়ে চলে যাব, আর যদি খাওয়াইতে চান তো দোয়া করতে পারবো না। সোজা হিসাব কিতাব, সোজা কাট কথা বলবেন, কোনো নেতা কারো ক্ষমতা এটা দেখার দরকার না। দু অপশন দুইটা, হয় দোয়া করাবেন নয় খাওয়াবেন। যদি দোয়া করান তো খাবো না, যদি খাওয়াইতে চান তো দোয়া করবো না। সোজা হিসাব, এইভাবে সোজা হিসাব করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বুঝার তৌফিক দান করেন। একজন জানতে চেয়েছেন চুলে কালার করা যাবে কিনা। চুলে কালার করা যাবে, যুবক হলে কালো রঙও করা যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু বুড়াদের অত কালো কালার করলে জোয়ান সাজার দরকার নেই। বুড়াদের বেশি কালার করে কালো কালার করে জোয়ান সাজার দরকার নেই। যদি যুবক মানুষ হয় তাহলে সে কালো কালারও করতে পারবে, তবে ওই কালারের ভিতরে খেয়াল রাখতে হবে কোনো হারামের মিশ্রণ যেন না থাকে। এবং যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায় তাহলে খিজাব ব্যবহার করবেন, মেহেন্দির রং ব্যবহার করবেন, আরও যে সমস্ত রং আছে এই সমস্ত রঙিনতা ব্যবহার করবেন, এতে আরও সৌন্দর্য ফুটবে এবং রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আদায় হবে। এবং শেষ জামানায় সুন্নাতকে জিন্দা করার জন্য এই রং নিয়ত করে যদি কেউ ব্যবহার করে, আল্লাহ তাআলা তাকে একশো শহীদের সওয়াব দান করবেন।